কুমিল্লা মহানগরীর সালাউদ্দিন হোটেলের সামনে ড্রেনে পড়া ঘটনাটির পর রেলিং স্থাপন। কুমিল্লা মহানগরীর সালাউদ্দিন হোটেলের সামনে সম্প্রতি ঘটে যাওয়া এক দুঃখজনক ঘটনা, যেখানে এক মহিলা খোলা ড্রেনে পড়ে যায়, সেখানে নিরাপত্তা নিশ্চিত করতে অবশেষে রেলিং স্থাপন করা হয়েছে। ঘটনাটি সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হওয়ার পর ব্যাপক জনমত গড়ে ওঠে এবং সিটি কর্পোরেশনের দৃষ্টি আকর্ষণ করে। স্থানীয় বাসিন্দারা দীর্ঘদিন ধরে এলাকাটিতে রেলিং বসানোর দাবি জানিয়ে আসছে। অবশেষে কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নিয়ে জননিরাপত্তার সাথে রেলিং স্থাপন করে। স্থানীয়দের মতে, এই এলাকায় প্রতিদিন শত শত মানুষ চলাচল করে, বিশেষ করে রাতের বেলা আলো স্বল্পতার কারণে দুর্ঘটনা ঝুঁকি বেড়ে যায়। রেলিং লাগানোর এখন কিছুটা হলেও স্বস্তি এসেছে। কুমিল্লা সিটি কর্পোরেশনের এক কর্মকর্তা জানান, আমরা ঘটনাটি গুরুত্ব সহকারে নিয়েছি। রেলিং স্থাপনের পাশাপাশি ভবিষ্যতে এই ধরনের ঝুঁকিপূর্ণ জায়গাগুলোর তালিকা করে নিরাপত্তামূলক পদক্ষেপ নেওয়া হবে। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে স্থানীয়রা এবং তারা আশা করছে নগর জুড়ে আরও ঝুঁকিপূর্ণ স্থানে দ্রুত এমন ব্যবস্থা নেওয়া হবে।